আগামী সাতই ডিসেম্বর ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে অনুষ্ঠিত হতে চলেছে পাঁচ লক্ষ কণ্ঠে ঐতিহাসিক গীতাপাঠ। কলস যাত্রার মাধ্যমে এই গীতাপাঠ শোনা গেল আজ থেকেই। দহি ঘাট থেকে এক হাজার কলস নিয়ে যাত্রা শুরু হয়ে ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে তা শেষ হয়। গঙ্গা জল দিয়ে ভূমি পূজন করা হয়। এখানে লক্ষ কণ্ঠে গীতাপাঠের জন্য মঞ্চ তৈরি করা হবে। উল্লেখ্য, ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে এর আগে রাজনৈতিক সভা হলেও গীতাপাঠের মতো ঐতিহাসিক অনুষ্ঠান হয়নি।
সনাতনী হিন্দুদের কাছে আজকের এই দিনটি খুব পবিত্র দিন। আজকে মোক্ষদা একাদশী। আজকের এই দিনে কুরুক্ষেত্রের মাঠে ভগবান শ্রীকৃষ্ণ স্বয়ং এই গীতা বলেছিলেন, অর্জুনকে উপলক্ষ করে দশাগরা পৃথিবীর মানুষকে শুনিয়েছিলেন। তার জন্য এই পূর্ণ অনুষ্ঠান বাংলার বুকে এই প্রথম পাঁচ লক্ষ কণ্ঠে গীতা পাঠের আয়োজন। তাই আমরা সর্বশক্তিমান ভগবান শ্রীকৃষ্ণের চরণে প্রার্থনা করে পবিত্র মা গঙ্গার জল দিয়ে ভূমি পূজনের কাজ শুরু করব, যাতে আগামী সাতই ডিসেম্বর গ্রাম বাংলা থেকে কাতারে কাতারে হাজারে হাজারে লক্ষ লক্ষ মানুষ এই ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে উপস্থিত হন, তার প্রার্থনা করা।